Football বিশ্বে এমন কিছু ম্যাচ আছে যা নিছক একটি খেলা নয়, বরং তার চেয়েও অনেক বড় কিছু। এটি আবেগ, ইতিহাস, রাজনীতি আর দুই ভিন্ন সংস্কৃতির লড়াই। আর এই লড়াইয়ে সর্বশ্রেষ্ঠ মঞ্চের নাম এল ক্লাসিকো। যখন রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনার জার্সি গায়ে 22 জন খেলোয়াড় মাঠে নামেন, তখন শুধু 90 মিনিটের একটি ফুটবল ম্যাচ হয় না, বরং স্পেনের দুই শহরের শতবর্ষের পুরনো একটি দ্বন্দ্ব নতুন করে জেগে ওঠে। কিন্তু কিভাবে এই শত্রুতা ফুটবল মাঠে এমন তীব্র রূপ নিল? এর উত্তর লুকিয়ে আছে স্পেনের ইতিহাস, রাজনীতি, এই দুই শহরের পরিচয়ের গভীরে। এই গল্পের শুরুটা বুঝতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে স্পেনের মানচিত্রের দিকে। একদিকে মাদ্রিদ, দেশের রাজধানী, ক্ষমতার কেন্দ্র। শত শত বছর ধরে এটি স্পেনের রাজতন্ত্র, কেন্দ্রীয় শাসন আর ঐক্যের প্রতীক। মাদ্রিদের পরিচয় স্পেনের জাতীয়তাবাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এখানকার মানুষ নিজেদেরকে স্পেনের রক্ষাকর্তা হিসেবে দেখে। অন্যদিকে barcelona, catalonia র রাজধানী। catalonia স্পেনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল, যার রয়েছে নিজস্ব ভাষা, সংস্কৃতি, স্বতন্ত্র ইতিহাস। কাতালানরা নিজেদেরকে স্প্যানিশদের থেকে আলাদা ভাবতে ভালোবাসে। তাদের স্বাধীনতার এক তীব্র আকাঙ্ক্ষা বহু পুরনো। barcelona শহরটি তাই কেবল একটি ভৌগোলিক স্থান নয়, এটি catalan জাতীয়তাবাদ, প্রতিরোধ এবং স্বাতন্ত্র্যের এক জীবন্ত প্রতীক। এই দুই শহরের আদর্শগত পার্থক্যই হলো এল ক্লাসিকোর মূল ভিত্তি। মাদ্রিদ যদি হয় শক্তিশালী কেন্দ্র, তবে barcelona হলো সেই কেন্দ্রের বিরুদ্ধে গর্জে ওঠা বিদ্রোহী কণ্ঠ। দুই শহরের মধ্যে এই চাপা উত্তেজনা বিস্ফোরিত হয় বিংশ শতাব্দীর শুরুর দিকে, বিশেষ করে স্পেনের গৃহযুদ্ধের পর। 1939 সালে জেনারেল ফ্রান্সিসকো ফ্রাঙ্কো স্বৈরশাসক হিসেবে ক্ষমতা দখল করেন। ফ্রাঙ্কো ছিলেন একজন কট্টর জাতীয়তাবাদী। তিনি স্পেনের উপর এক কেন্দ্রীয় শাসন চাপিয়ে দিতে চেয়েছিলেন। তার শাসনামলে catalonia র মতো স্বতন্ত্র অঞ্চলগুলোর উপর নেমে আসে চরম নিপীড়ন। catalan ভাষা নিষিদ্ধ করা হয়, তাদের পতাকা ওড়ানো বন্ধ করে দেওয়া হয় এবং যে কোনো ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ডকে কঠোর হাতে দমন করা হয়। এমন এক দম বন্ধ করা পরিস্থিতিতে বার্সেলোনার ফুটবল ক্লাবটি হয়ে ওঠে কাতালানদের একমাত্র মুক্তির আশ্রয়। তাদের স্টেডিয়াম ক্যাম্প ন্যু হয়ে উঠল এমন এক পবিত্র ভূমি, যেখানে তারা নির্ভয়ে catalan ভাষায় কথা বলতে পারত, নিজেদের অস্তিত্বের জানান দিতে পারত। barcelona ফুটবল ক্লাবটি তখন আর শুধুমাত্র একটি ক্লাব হয়ে রইল না, হয়ে উঠল ক্লাবের চেয়েও বেশি কিছু। মেসকিউ আনক্লাব একটি হয়ে গেল কাতালানদের প্রতিরোধের প্রতীক। অন্যদিকে রিয়েল মাদ্রিদকে দেখা হতো ফ্রাঙ্কো সরকারের প্রতিভূ হিসেবে। যদিও ঐতিহাসিকভাবে ক্লাবের উপর সরকারের সরাসরি প্রভাবের প্রমাণ নিয়ে বিতর্ক আছে, কিন্তু সাধারণ মানুষের চোখে রিয়েল মাদ্রিদ ছিল সেই অপ্রেসিভ ব্যবস্থারই একটি অংশ। ফ্রাঙ্কোর সরকার মাদ্রিদের সাফল্যকে স্পেনের গৌরব হিসেবে বিশ্বের সামনে তুলে ধরত। ফলে barcelona র সমর্থকদের কাছে রিয়াল মাদ্রিদ হয়ে উঠল সেই স্বৈরশাসকের দল, যাদের হারাতে পারলেই যেন স্বৈরশাসনকে একটি জবাব দেওয়া হয়। football মাঠে এই রাজনৈতিক শত্রুতাকে আগুনে ঘি ঢালার মতো কাজ করেছিল 50 দশকের একটি ঘটনা। আলফ্রেডো ডি স্টেফানো একজন লিজেন্ড প্লেয়ার। ডি স্টেফানো ছিলেন সেই সময়ের অন্যতম সেরা ফুটবলার। barcelona এবং রিয়াল মাদ্রিদ দুই দলই তাকে দলে ভেড়ানোর জন্য ঝাঁপিয়ে পড়েছিল। এক জটিল পরিস্থিতিতে barcelona প্রায় চুক্তি সেরে ফেলেছিল, কিন্তু হঠাৎ করে স্প্যানিশ football ফেডারেশন, যা ফ্রাঙ্কো সরকারের নিয়ন্ত্রণে ছিল, এক অদ্ভুত রায় দেয়। তারা জানায় ডি স্টেফানোকে দুই ক্লাবের হয়ে ভাগাভাগি করে খেলতে দিতে হবে, এক মৌসুম barcelona র হয়ে, পরের মৌসুম রিয়াল মাদ্রিদের হয়ে। এই অপমানজনক সিদ্ধান্তে ক্ষুব্ধ হয় barcelona, সরে দাঁড়ায়। ডি স্টেফানো যোগ দেন রিয়াল মাদ্রিদে এবং ক্লাবটিকে টানা 5টি ইউরোপিয়ান কাপ জিতিয়ে ইতিহাসের চূড়ায় নিয়ে যান। barcelona র সমর্থকদের কাছে এটি ছিল নির্লজ্জ ডাকাতি। তাদের বিশ্বাস, রাজনৈতিক প্রভাব খাটিয়ে তাদের সেরা খেলোয়াড়কে কেড়ে নেওয়া হয়েছে। এই একটি ঘটনা football ক্লাবের শত্রুতাকে এমন একটি পর্যায়ে নিয়ে যায়, সেখান থেকে আর ফেরার কোনো পথ ছিল না। সময়ের সাথে সাথে এই প্রতিদ্বন্দ্বিতা মাঠেও দুটি ভিন্ন football দর্শনের লড়াইয়ে পরিণত হয়েছে। রিয়াল মাদ্রিদের দর্শন হলো গ্যালাকটিকোস, বিশ্বের সেরা এবং সবচেয়ে দামি খেলোয়াড়দের কিনে এনে তারা তারার মেলা তৈরি করে। Zinedine Zidane, Luis Figo, David Beckham থেকে শুরু করে cristiano ronaldo, মাদ্রিদ সবসময় চেয়েছে অর্থের বিনিময়ে সেরা প্রতিভাকে কিনে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে। অন্যদিকে barcelona র জবাব দিয়েছে তাদের নিজস্ব দর্শন লা মাসিয়া দিয়ে। ইউয়ান ক্রুয়েফের টোটাল football মন্ত্রে দীক্ষিত হয়ে তারা নিজেদের একাডেমিতে খেলোয়াড় তৈরি করার উপর জোর দিয়েছে। Lionel Messi, Xavi Hernandez, Andres ইনিয়েস্তার মতো কিংবদন্তিরা এই লা মাসিয়ারি ফসল। তাদের খেলার ধরন টিকিটাকা ছিল শৈল্পিক, যা প্রতিপক্ষকে হারিয়ে দিত বলের দখল রেখে, সুন্দর পাসের জাল বুনে। এই লড়াইটা তাই শুধু দুটি ক্লাবের লড়াই নয়, এটি কেনা প্রতিভা বনাম হোম গ্রাউন্ড আর্টিস্টের লড়াই। সাম্প্রতিক সময়ে এল ক্লাসিকো এক নতুন মাত্রা পায় lionel messi এবং cristiano ronaldo র উপস্থিতিতে। এই দুইজন কেবল তাদের ক্লাবের নন, ছিলেন football বিশ্বের সর্বকালের সেরা দুই মহাতারকা। তাদের ব্যক্তিগত প্রতিদ্বন্দ্বিতা এল ক্লাসিকোকে পরিণত করে এক বৈশ্বিক উৎসবে। একদিকে ঈশ্বরের বরপুত্র মেসি, যার পায়ে বল কথা বলতো, অন্যদিকে নিখুঁত পরিশ্রমের প্রতিমূর্তি রোনালদো, যার গোল করার ক্ষমতা ছিল অবিশ্বাস্য। তাদের লড়াই ছিল যেন দুইটি ভিন গ্রহের ফুটবলারের লড়াই, যা এল ক্লাসিকোকে সর্বকালের সেরা ক্লাব দ্বৈরথের আসনে বসিয়েছে। শেষ পর্যন্ত একটি প্রশ্ন ওঠে, এল ক্লাসিকো কেন এত বিশেষ? কারণ এটি স্পেনের ইতিহাস, সংস্কৃতি এবং রাজনীতির এক জীবন্ত দলিল। এটি এমন এক আয়না যেখানে দুটি ভিন্ন ভিন্ন আদর্শের প্রতিচ্ছবি দেখা যায়। যখনই barcelona আর real madrid মাঠে নামে, তখনই শুধু football খেলা হয় না, লেখা হয় এক ঐতিহাসিক আখ্যানের নতুন এক অধ্যায়। আর তাই football প্রেমীদের কাছে এটি নিছক কোনো football ম্যাচ নয়, এটি 100 বছর ধরে চলা একটা যুদ্ধের অমীমাংসিত ফলাফল। The post দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।